হ্যালো বন্ধুরা, এই যে দেখো কাতলা মাছ। আজকে একটু কাতলা মাছের ঝাল করব। সব সময় তো ঝোল করি, তো আজকে পেঁয়াজ দিয়ে ঝাল করব। যে দেখো মাছগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলোকে সুন্দর করে ভাজবো, একদম পুরা পুরা করব। তারপর দিয়ে দেব মশলা। মশলার মধ্যে রসুন বাদে সব দিয়েছি। তো মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব, একদম লাল লাল করে কষাবো। তারপর দিয়ে দেব একটু জল, দিয়ে দিয়ে একটু জল দিয়ে দিয়ে কষাবো। আচ্ছা দিলাম। তারপর এখন দেখো কষানোটা প্রায় হয়েই এসছে, পুরো লাল হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ভেজে রেখেছি, তোমাদের দেখাচ্ছি। তা এখন আমি ঝোল দিয়ে দেবো, কষানো প্রায় হয়েই এসছে। ঝোলটা দিয়ে দিয়ে তারপর মাছগুলোকে দিয়ে দিব এক এক করে। তো ঝোলটা ফুটছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মাছের ঝাল করলাম। তা আমাদের বাড়িতে মাছের ঝালটা খুবই ভালোবাসে, আমার আবার ভালো লাগে না, তাই আমি ঝোল রান্না করি। তো এই যে দেখো ঝোলটা ফুটে আসছে, এবার একটা গামলায় আমি ঢেলে নেব। এই যে ঢেলে নিলাম। কেমন হয়েছে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে, পাশে থাকবে। নেক্সটে আবার একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।